অনেক বন্ধুরাই রিকোয়েস্ট করেছিলেন দারুণ হেলদি আর তার সাথে ভীষণ টেস্টি হবে এরকম একটা চিকেন স্যালাডের রেসিপি শেয়ার করতে। তো আজ সেই রেসিপিটাই নিয়ে চলে এসেছি।
নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangaliana-র আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত।
তো এই চিকেন স্যালাডটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি 300 গ্রাম বোনলেস চিকেন। আমি চিকেন ব্রেস্টের পিসই নিয়েছি, আপনারা চিকেন থাইও ব্যবহার করতে পারেন। চিকেনের পিসগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এবার এতে বেশ কিছু উপকরণ দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, তার সাথে দিয়ে দেব 1 স্পুন মতো ভিনিগার। ভিনিগারের পরিবর্তে আপনারা কিন্তু পাতিলেবুর রসও ব্যবহার করতে পারেন, এটা চিকেনটা সফট রাখতে সাহায্য করবে। এর সাথে দিয়ে দিচ্ছি 1 স্পুন মতো থেতো করা গোলমরিচ, সাথে দিচ্ছি 1 স্পুন মতো রসুনের গুঁড়ো, এখানে আপনারা রসুন বাটাও ব্যবহার করতে পারেন 1 স্পুন। আর দিয়ে দিচ্ছি হাফ স্পুন মতো ওরেগানো, এটাতে চিকেনে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। আমি আরও হাফ চামচ মতো থেতো করা গোলমরিচ এখানে অ্যাড করলাম। তো এবার এই সমস্ত উপকরণ চিকেনের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে পাত্রটাকে ঢাকা দিয়ে অন্তত পক্ষে আধ ঘন্টার জন্য এটাকে এভাবেই রেখে দিতে হবে। হাতে সময় বেশি থাকলে বেশিক্ষণের জন্যও রাখতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই ফ্রিজে রাখবেন। আধ ঘন্টা পর গ্যাস অন করে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে হাফ টিস্পুন মতো সাদা তেল আর হাফ টিস্পুন মতো মাখন অ্যাড করলাম। মাখনটা যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য একটু তেল অ্যাড করেছি, আপনারা শুধু মাখনও এখানে দিতে পারেন। তো পুরো কড়াইতে তেল এবং মাখনটা ছড়িয়ে দিয়েছি। তারপর ম্যারিনেট করে রাখা চিকেনের পিসগুলো কড়াইতে দিয়ে দিচ্ছি। মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে চিকেনটা আমাদের ফ্রাই করতে হবে 3 থেকে 4 মিনিটের জন্য। তার থেকে বেশি সময় কিন্তু লাগবে না চিকেন সেদ্ধ হতে। বোনলেস চিকেন এমনিই খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়। হাই ফ্লেমে রেখে চিকেনটা ফ্রাই করলে যেটা হবে, চিকেনটা তো ঠিকঠাক ভাজা হয়েই যাবে, আর তার সাথে চিকেনের ভেতর থেকে ময়েশ্চারটা বেরিয়ে আসবে না, ময়েশ্চারটা ভেতরেই লক হয়ে থাকবে, ফলে চিকেনটা কিন্তু সুন্দর সফট এবং জুসি থাকবে। তো মোটামুটি 3 থেকে 4 মিনিটের মধ্যেই দেখুন চিকেনটা কিন্তু ভালো মতো ফ্রাই হয়ে গেছে এবং চিকেনটা ভেতর থেকেও ভালো মতো সেদ্ধও হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে আপনারা চেক করে নিতে পারেন, স্প্যাচুলা দিয়ে চিকেনের পিস ভেঙে দেখে নিতে পারেন ভেতর থেকে এটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। তো ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। আর আমি কি করছি, চিকেনের যে পিসগুলো রয়েছে এগুলো একটু বড় রয়েছে, তো এগুলোকে স্প্যাচুলা দিয়েই এভাবে 2 টুকরো বা 3 টুকরো করে দিচ্ছি যাতে পিসগুলো একটু ছোট হয়ে যায়। এরপর এর মধ্যে দিয়ে দিলাম আমি 2 মুঠো মতো সেদ্ধ করে রাখা সুইট কর্ন। হাই ফ্লেমে চিকেনের সাথে সুইট কর্নটাকেও 30 সেকেন্ডসের জন্য একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। খুব বেশিক্ষণ ভাজার কিন্তু এটা প্রয়োজন হয় না। সুইট কর্নটা একেবারে না ভাজলেও চলে, শুধুমাত্র সেদ্ধ করলেই কিন্তু ওটা খাওয়ার উপযোগী হয়ে যায়। তো গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। চিকেন এবং সুইট কর্ন একদম রেডি হয়ে গেছে। তো এবার আমি বাকি সমস্ত যা যা সবজি দেবো এই স্যালাডে সবকিছু কেটে রেডি করে নেব। প্রথমে নিয়েছি এখানে একটা মাঝারি সাইজের গাজর। গাজরটাকে আমি এভাবে জুলিয়ান করে কেটে নিয়েছি। জুলিয়ান কাটার ব্যবহার করেছি, আপনারা ছুরি দিয়েই কেটে নিতে পারেন। তার সাথে একটা শসা নিয়েছি, শসার খোসা ছাড়িয়ে শসাটাকেও এভাবে জুলিয়ান করে কেটে নিয়েছি। খেয়াল রাখবেন শসাটা যেন তেতো না হয়।
এরপর একটা মাঝারি সাইজের ক্যাপসিকাম নিয়ে ক্যাপসিকামের অর্ধেকটা এখানে ব্যবহার করছি এবং ক্যাপসিকামটাকেও সরু সরু করে কেটে নিয়েছি। দুটো ছোট সাইজের পেঁয়াজ নিয়েছি এবং পেঁয়াজটাকেও এভাবে একদম পাতলা পাতলা করে স্লাইস করে নিচ্ছি। টমেটোটাকেও দেখুন এরকম সরু সরু লম্বা লম্বা করেই কেটে নিয়েছি আমি। সমস্ত সবজি মোটামুটি এভাবে লম্বা করেই কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে আইসবার্গ লেটাস। এটা যদি হাতের কাছে পান তাহলে নেবেন, যদি না পান দেওয়ার দরকার নেই, স্কিপ করতে পারেন। এর পরিবর্তে বাঁধাকপিও ব্যবহার করা যেতে পারে, তবে অনেকেরই বাঁধাকপি কাঁচা খেতে অসুবিধা হয়। যদিও বাঁধাকপি স্যালাডে কিন্তু ব্যবহার করা হয়েই থাকে অনেক সময়, তো কাঁচা খাওয়াই যায়, কোনো অসুবিধা নেই। তাও আপনাদের যদি অসুবিধা থাকে তাহলে দেবেন না, আর না হলে অল্প বাঁধাকপিও দিতে পারেন। যাই হোক, সমস্ত উপকরণ একসাথে আমি দিয়ে দিয়েছি, মানে সব সবজিগুলো একসাথে আগে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এই স্যালাডের একটা ড্রেসিং আমি তৈরি করব। তার জন্য নিয়েছি জল ঝরানো টক দই 4 টেবিল চামচ মতো, একটা মিক্সার জারের মধ্যে দিয়ে দিলাম। আর এখানে একটা বাটিতে মোটামুটি 12 থেকে 15টা মতো আমন্ড বা কাঠবাদাম আর দুটো শুকনো লঙ্কা আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা আগে থেকে। কাঠবাদামের খোসা ছাড়িয়ে দিয়ে দিচ্ছি আর শুকনো লঙ্কাগুলো গোটাই দিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো মধু এবং 1 চা চামচ মতো অলিভ অয়েল। আর দিচ্ছি অর্ধেকটা পাতিলেবুর রস। পাতিলেবুর রস পরে চাইলে আরও অ্যাড করা যেতে পারে। আর সবশেষে দিয়ে দিচ্ছি 5 কোয়া রসুন। এবার এই সমস্ত উপকরণ একসাথে একদম মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। ব্যাস, আমাদের স্যালাডের ড্রেসিং এখানে একদম রেডি। এটা যা দুর্দান্ত খেতে হয় না! এই ড্রেসিংটার মধ্যে আপনারা একটু ছানা বা পনিরও অ্যাড করতে পারেন, তাতে এই ড্রেসিংটা কিন্তু আরো বেশি সুস্বাদু এবং ক্রিমি হবে। আচ্ছা, এখানে সবজিপাতি যা যা কেটে রেখেছিলাম তার মধ্যে দিয়েছি স্বাদ অনুযায়ী বিট নুন, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিকেনে তো নুন দেওয়াই রয়েছে, তাই জন্য সবজির পরিমাণ অনুযায়ী আমি এখানে নুনটা অ্যাড করলাম এবং চিকেন দেওয়ার আগেই নুনটা অ্যাড করলাম যাতে নুনের পরিমাণটা বুঝতে সুবিধা হয়। এবার ওই যে কড়াইতে চিকেনটা এবং সুইট কর্নটা রয়েছে ওর মধ্যেই আমি এটাকে ঢেলে দিচ্ছি, তাতে মেশাতে সুবিধা হবে। এই বাটিতে হলে একটু মেশাতে অসুবিধা হতো। কিছুটা ড্রাই রোস্টেড চিনেবাদাম খোসা ছাড়িয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা যদিও সম্পূর্ণ অপশনাল, তাও এই স্যালাডের সঙ্গে যদি মানে খাওয়ার সময় যদি মুখে পড়ে তাহলে এর ক্রাঞ্চটা কিন্তু বেশ ভালো লাগে। তো এবার আবারও সমস্ত উপকরণ আগে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর স্যালাডের যে ড্রেসিংটা রেডি করেছিলাম সেটা পুরোটা এর মধ্যে দিয়ে দেব, দিয়ে আবারও সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। এই স্যালাডে আপনারা চাইলে সবজির পরিমাণ একটু কমিয়েও দিতে পারেন, তবে চিকেন সালাড খাওয়ানোর অজুহাতে যদি বেশ খানিকটা সবজিও খাইয়ে দেওয়া যায় বাড়ির লোকেদেরকে, সেই কারণে মানে সেই উদ্দেশ্যেই আমি কিন্তু সবজিটা এখানে একটু বেশি ব্যবহার করি। আর খেতে কিন্তু এটা দুর্দান্ত হয়, এতটাই সুস্বাদু হয় যে স্যালাড খেতে খেতে কতখানি সবজি খেয়ে ফেলেছে সেটা তারা নিজেরাও বুঝতে পারে না। তো ড্রেসিংটা মেশানোর পর আমি একটু টেস্ট করে দেখেছিলাম, আমার মনে হলো আরো একটু নুন এবং লেবুর রস অ্যাড করলে ভালো হয়, তাই আমি আরো হাফ টিস্পুন মতো বিট নুন আর আরো অর্ধেকটা পাতিলেবুর রস এতে অ্যাড করে আবারও ভালো করে মিশিয়ে নিয়েছি। ব্যাস, আমাদের দারুণ সুস্বাদু চিকেন সালাড এখানে একেবারে রেডি সার্ভ করার জন্য। চেষ্টা করবেন সালাডটা বানিয়ে সঙ্গে সঙ্গে সার্ভ করে দিতে, কারণ যেহেতু এতে নুন অ্যাড করা রয়েছে তো বেশিক্ষণ রেখে দেওয়া হলে সবজিগুলো থেকে জল ছেড়ে যাবে এবং সবজিগুলো একদম নরম হয়ে নেতিয়ে যাবে, তাতে এটা খেতে কিন্তু বেশি ভালো লাগবে না। আর যে পরিমাণ সালাড আমি বানালাম সেটা কিন্তু তিনজনের জন্য যথেষ্ট।
তো আজকের এই দারুণ হেলদি এবং তার সাথে দারুণ টেস্টি এই চিকেন স্যালাডের রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমায় কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরের পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।